Hello student, welcome back to my channel Paathshala YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের বা মাধ্যমিক যে ছাত্রছাত্রীদের সকলকে স্বাগত জানাই। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাতে তোমরা এই চ্যানেল থেকে মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত বিষয়ের সাজেশন নোটস কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য যে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন, সেই চতুর্থ অধ্যায় থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সে প্রশ্নগুলি আমি নিয়ে এসেছি। এই প্রশ্নগুলির থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, আর কিন্তু তোমাদের অন্য কোনো এক্সট্রা প্রশ্ন করার দরকার নেই। তো দেখা যাক আমাদের যে দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন যে অধ্যায়, সে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা কিন্তু দেখে নিই। প্রথম প্রশ্ন যে আনুমানিক কতদিন আগে জীবের উৎপত্তি ঘটেছিল? তিনশো কোটি বছর আগে। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম অ্যাপেন্ডিক্স। কুমিরের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা চারটি। কোষের অগ্রদূত বলা হয় কোয়াসারভেটকে। মৌমাছি বার্তা আদান প্রদানে কোন নৃত্য সাহায্য করে? চক্রাকার নৃত্য ও ওয়াগটেল নৃত্য। মাইক্রোস্ফিয়ার মাইক্রোস্ফিয়ার প্রবক্তা প্রবক্তা তত্ত্বের কে তত্ত্বের প্রবক্তাকে? প্রশ্নটি একটু উল্টাপাল্টা হয়েছে, বিজ্ঞানী ফক্স। উভচর প্রাণীর হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ? তিনটি প্রকোষ্ঠ। ডারউইন কোন গ্রন্থে তার প্রাকৃতিক নির্বাচনের ব্যাখ্যা দেন? On the origin of species by means of natural selection. বিবর্তনের ফলে উৎপন্ন কার্যহীন অঙ্গকে কী বলে? নিষ্ক্রিয় অঙ্গ বলে। জীবের উৎপত্তি সম্পর্কিত জৈব রাসায়নিক মতবাদের প্রশ্ন প্রবক্তাকে হচ্ছে ওপারিন ও হেলডেন। বায়োজেনিকি আদিম কোষের উৎপত্তি ও জীবের বিবর্তন বিবর্তনের ঘটনা। প্রাকৃতিক নির্বাচনের প্রবক্তাকে চার্লস ডারউইন। একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের উদাহরণ গিঙ্কোগো বাইলোবা। আলুর স্ফীত কন্দ ও ফণিমনসার পর্ণকাণ্ড কি জাতীয় অঙ্গ? সমস্ত অঙ্গ। জীবাশ্ম বিষয়ক বিদ্যাকে কী বলে? প্রত্ন প্রত্নজীববিদ্যা বা। ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি? আদি পূর্বপুরুষের নাম হচ্ছে ইওহিপ্পাস। ইওহিপ্পাস কোন যুগের জীবাশ্ম? ইওহিপ্পাস হলো ইওসিন যুগের জীবাশ্ম। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচন প্রবক্তা হলো চার্লস রবার্ট ডারউইন। হোমোলো হোমোলজি কাকে বলে? জীবের অভ্যন্তরীণ গঠন সাদৃশ্যযুক্ত সমরূপ অঙ্গের সৃষ্টির ঘটনাকে হোমোলজি বলে। কোন শ্রেণীর প্রাণীর হৃৎপিণ্ডের দু দুটি প্রকোষ্ঠযুক্ত। মৎস্য শ্রেণীর প্রাণীদের হৃৎপিণ্ড দুটি প্রকোষ্ঠযুক্ত। কিরূপ বিবর্তনের ফলে সমস্ত অঙ্গের উৎপত্তি হলো? অভিসারী বিবর্তনের ফলে সমস্ত অঙ্গের উৎপত্তি হলো। দুটি প্রাণী জীবন্ত প্রাণী জীবাশ্মের উদাহরণ দাও। উদাহরণ হলো সিলাকান্ত পেরিপেটাস। সরীসৃপ ও পক্ষীর সংযোজন জীবাশ্মটির নাম কি? সরীসৃপ ও পক্ষীর সংযোজন জীবাশ্মটির নাম হচ্ছে আর্কিওপটেরিক্স। মানুষের চোখে অবস্থিত লুপ্ত অঙ্গটি কোনটি? মানুষের চোখে অবস্থিত লুপ্ত হচ্ছে অগাহল নিকটিটেটিং পর্দা। পত্রযুক্ত ক্যাকটাস পত্ররন্ধ্রের প্রকৃতি কি? নিম্নজিত প্রকৃতির হয়। পায়রার ফুসফুসের সঙ্গে কতগুলি বায়ুথলি বা এয়ার স্যাক যুক্ত থাকে? পায়রার ফুসফুসের সঙ্গে নটি বায়ুথলি বা এয়ার স্যাক যুক্ত থাকে। অস্থিবিশিষ্ট মাছেদের পতা পটকা পটাকার অগ্রপ্রকোষ্ঠে অবস্থিত গ্যাস উৎপাদনকারী অঙ্গটির নাম হচ্ছে রেড গ্ল্যান্ড। উটের আরবিসি বৈশিষ্ট্য কি যা জল নিরোধন হ্রাস করে? উটের আরবিসি হচ্ছে বড় ডিম্বাকার ও নিউক্লিয়াসযুক্ত, যা জল নিরোধনে হ্রাস করে। মৌমাছি কয় প্রকার নৃত্য করে? দুই প্রকার। এই মৌমাছি চক্রাকার নৃত্য এবং চার আকৃতির ওয়াগটেল নৃত্য দেখা যায়। মিলার ও উরের পরীক্ষার প্রধান উপাদানগুলি কি কি? মিলার ও উরের উবের প্রধান পরীক্ষাগুলি উপাদানগুলি হলো মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন। প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? প্রাকৃতিক নির্বাচন ডারউইনের মতবাদ। ঘোড়া, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কী ছিল? আধুনিক ঘোড়ার পূর্বপুরুষের নাম ছিল ইওহিপ্পাস। কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? মাছের হৃৎপিণ্ডকে। পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? নটি। শ্বাসমূল কোন কোন গাছে দেখা যায়? সুন্দরী গাছে দেখা যায়। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তাকে? সূত্র হচ্ছে হেকেল। অভিব্যক্তি বা জৈব অভিব্যক্তি বা জীব বিবর্তন কাকে বলে? যে মন্থর ও গতিশীল ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো সরল ক্ষুদ্রবংশীয় জীব থেকে ক্রমান্বয়ে জিনগতভাবে ভিন্ন নতুন জটিল প্রজাতির উদ্ভব হয় তাকে অভিব্যক্তি বলে। কোয়াসারভেট কি? ওপারিনের মধ্যে প্রোটিন যৌগগুলি উত্তপ্ত তরল স্যুপ থেকে পৃথক হয়ে একত্রিত হয়ে যে দ্বিতীয় আবরণযুক্ত ও প্রোটিন, লিপিড ও কার্বোহাইড্রেট দ্বারা গঠিত কলয়েড পদার্থ এই জাতীয় পদার্থ গঠন করেছিল তাকে কোয়াসারভেট বলা হয়। এর থেকে আদিমতম কোষ বা প্রোটোসেল উৎপন্ন হয়েছিল। নিউক্লিয় অ্যাসিড কীভাবে গঠিত হয়েছিল? গরম তরল স্যুপের মধ্যস্থ নিউক্লিয়াস টাইটগুলি যুক্ত হয়ে নিউক্লিক অ্যাসিড গঠিত হয়েছিল। বিজ্ঞানীরা অনুমান করেন প্রথমে আরএনএ গঠিত হয়েছিল এবং পরে ডিএনএ হয়। মৌমাছির একটি আচরণের সংক্ষেপে লেখো। মৌমাছিদের সামাজিক জীব বলে এদের সামাজিক জীব বলে এদের মধ্যে বার্তা আদান প্রদান উন্নত প্রক্রিয়া দেখা যাচ্ছে। যেসব শ্রমিক মৌমাছির খাবার সন্ধান করে তাদের স্কাউট বলে। খাবারের সন্ধান পেলে শ্রমিক মৌমাছি দুই প্রকার নৃত্য করে। এক হচ্ছে চক্রাকার নৃত্য, যখন খাদ্যের উৎস একশো মিটারের মধ্যে হয়, এবং দ্বিতীয় হচ্ছে ওয়াগল নৃত্য, যখন খাদ্যের উৎস একশো মিটারের বেশি হয় তখন এই প্রকার নৃত্য করে। এটি দেখতে ইংরেজি আটের মতো হয়।
অভিব্যক্তি বা জৈব অভিব্যক্তি বা জীব বিবর্তন কাকে বলে? যে মন্থর ও গতিশীল ধারাবাহিক প্রক্রিয়া কোনো সরল উদ্রবংশীয় জীব থেকে ক্রমান্বয়ে জিনগতভাবে ভিন্ন নতুন জটিল প্রজাতি উদ্ভব হয় তাকে অভিব্যক্তি বলে। নিউক্লিক অ্যাসিড কীভাবে গঠিত হয়? গরম তরল স্যুপের মধ্যস্থ নিউক্লিওটাইড যুক্ত হয়ে নিউক্লিক অ্যাসিড গঠিত হয়েছিল। জীবাশ্ম কি? ভূগর্ভে সুদীর্ঘকাল যাবৎ সংরক্ষিত অধুনালুপ্ত প্রাচীন সামগ্রিক জীবের বা জীব দেহাংশের প্রস্তরীভূত অবস্থা অথবা জীবের সম্পূর্ণ দেহ বা দেহাংশের ছাপ ও ছাঁচ অথবা প্রাকৃতিক উপায়ে সংরক্ষিত সম্পূর্ণ জীবদেহ বা দেহাংশকে জীবাশ্ম বা ফসিল বলে। যোগ্যতমের উদ্বর্তন বলতে কী বোঝো? ডারউইনের মধ্যে ত্রিধারা জীবন সংগ্রামের পথে যেসব জীব সহায়ক বা অনুকূল অভিযোগ অভিযোজনমূলক বৈশিষ্ট্য অর্জন করে তারাই জীবন সংগ্রামে জয়ী হয় এবং বেঁচে থাকার অধিকারী হয়, অন্যরা কালক্রমে অবলুপ্ত হয়। জীবের সংগ্রামে এই উত্তরণকে যোগ্যতমের উদ্বর্তন বলে। জীবাশ্ম কি? এটা একবার দেখলাম আমরা। উদ্ভিদের সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও এবং তাদের মধ্যে গঠনগত সাদৃশ্যগুলি লেখো। উদ্ভিদের কয়েকটি সমসংস্থ অঙ্গ হলো আদা, আলু, ওল, পেঁয়াজ ইত্যাদি। এগুলি সবই ভূমি ভূনিম্নস্থ কাণ্ড। এদের বহুনিম্নস্থ কাণ্ড। এদের মধ্যে সাদৃশ্যগুলি হলো পর্ব, পর্বমধ্য, মুকুল, শল্ক, পত্র ইত্যাদি। মৎস্য, উভয়চর, সরীসৃপ, পক্ষী ও স্তন্যপ্রাণীদের হৃৎপিণ্ডের মধ্যে আচরণগত মিল কোথায় আছে? সকলের ক্ষেত্রে হৃৎপিণ্ড এক হচ্ছে রক্ত সংগ্রাহী প্রকোষ্ঠ অলিন্দ এবং রক্তপ্রেরক প্রকোষ্ঠ নিলয় সংযোগ সহযোগে গঠিত। দু নম্বর হচ্ছে হৃৎপেশি দ্বারা গঠিত। তিন নম্বর হচ্ছে হৃৎপিণ্ড পাম্প যন্ত্রের মতো কাজ করে রক্ত সংবহনের কাজে নিযুক্ত থাকে। যোগ্যতমের উদার্তন কথাটির সম সমর্থককে হচ্ছে ডারউইন, প্রবর্তক হচ্ছে ডারউইন। ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় হয়েছে প্রাকৃতিক নির্বাচন। ঘোড়া আদি পূর্বপুরুষের কোনটি? ইওহিপ্পাস। শ্বাসমূল থাকে সুন্দরী গাছে। নিউমেটোফোর হচ্ছে শ্বাসরন্ধ্র। রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টা হচ্ছেন হেলডেন এবং ওপারিন। কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা হলেন ওপারিন। বিবর্তন সংক্রান্ত প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হলেন ডারউইন। আধুনিক ঘোড়া হলো ইকুয়াস। অর্ধ বিভক্ত নিলয় দেখা যায় যে শ্রেণীর প্রাণীদের তা হলো সরীসৃপ প্রাণীদের দেখা যায়। ডারউইনবাদের মূল প্রতিপাদ্য বিষয় হয়েছে প্রাকৃতিক নির্বাচন। একটি অলিন্দ ও একটি নিলয় নিয়ে গঠিত হৃৎপিণ্ড প্রাণীটি হলো মাছ। ইঁদুর নিয়ে পরীক্ষা করে লেমার্কের তত্ত্বকে ভুল প্রমাণিত করেন ভাইসমান। উভয়চর প্রাণীর হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? তিনটি থাকে। ডারউইন কোন গ্রন্থে তার প্রাকৃতিক নির্বাচনের ব্যাখ্যা দেন? On the Origin of Species by Means of Natural গ্রন্থে। বিবর্তনের ফলে উৎপন্ন আকর্ষণীয় অঙ্গ কী বলে? নিষ্ক্রিয় অঙ্গ বলে।
জীবের উৎপত্তি সম্পর্কিত জৈব রাসায়নিক মতবাদের প্রবক্তা হচ্ছে ওপারিন ও হেলডেন। বায়োজেনিকি আদিম কোষের উৎপত্তি ও জীবকালের বিবর্তনের ঘটনা। প্রাকৃতিক নির্বাচন প্রবক্তা হচ্ছে চার্লস ডারউইন। একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের উদাহরণ দাও, কিংলো বাইলোবা। আলুর স্ফীতিকরণ ও ফণিমনসা পর্ণকাণ্ড কী জাতীয় অঙ্গ? সমসংস্থ অঙ্গ। জীবাশ্ম বিষয়ক বিদ্যাকে কী বলে? প্রত্নজীববিদ্যা বলে। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স। এই প্রশ্নগুলি কিন্তু আমরা আগেও দেখেছি। জীবন্ত জীবাশ্ম কাকে বলে? যে সকল জীব বহু বছর ধরে কোনো রকম পরিবর্তন ছাড়াই পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমসাময়িক ও সমগোত্রীয় জীব অনেক আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, তাদের জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল বলে। মৌমাছির একটি আচরণ, এই প্রশ্নটি কিন্তু আমরা আগে দেখেছি। এরপরের প্রশ্ন, অভিব্যক্তি বা জৈব অভিব্যক্তি বা বিবর্তন কাকে বলে? যে মন্থর গতিশীল ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো সরল ক্ষুদ্র বংশের জীব থেকে ক্রমান্বয়ে জিনগতভাবে ভিন্ন নতুন জটিলতা উদ্ভব হয় তাকে অভিব্যক্তি বলে। নিউক্লিক অ্যাসিড কীভাবে গঠিত হয় এটা কিন্তু আমরা দেখেছি। জীবাশ্ম কাকে বলে এই প্রশ্নটি আমাদের আগে উত্তর দেওয়া আছে। উদ্ভিদের সমস্ত অঙ্গের উদাহরণ এবং তাদের গঠনগুলি, উদ্ভিদের কয়েকটি সমস্ত অঙ্গ আদা, আলু, এই প্রশ্নটি কিন্তু আমরা দেখেছি। যোগ্যতমের বিবর্তন বলতে কী বোঝো? যোগ্যতম বলতে বোঝায় অনেকের মধ্যে যে যোগ্য এবং উদ্বর্তন হলো জীবের সংগ্রাম করে প্রাকৃতিক টিকে থাকা। ডারউইনের মতে যে সকল জীব প্রাকৃতিক প্রাকৃতিক সংগ্রাম করে প্রকরণ বা ভেদ সৃষ্টির মাধ্যমে পরিবেশে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখে বা টিকে থাকে, তারাই প্রাকৃতিক নির্বাচিত হয়। আর যারা বাঁচতে পারে না তারা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যায়। ডারউইন একে যোগ্যতমের উদ্বর্তন বলেন। অভিযোজন কাকে বলে? পরিবর্তনশীল পরিবেশের জীব নিজেকে মানিয়ে নিলে চলার জন্য, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার জন্য ও বংশ বিস্তারের জন্য জীবের যে আকৃতিগত, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ বা আচরণগত পরিবর্তন ঘটে তাকে অভিযোজন বলে। রুই মাছের জলে ভাসতে বা ডুবতে পটাকা কিভাবে কাজ করে? রুই মাছের পটাকা অগ্রপ্রকোষ্ঠে অবস্থিত রেড গ্রন্থির সাহায্যে গ্যাস উৎপাদন করে দেহের আপেক্ষিক গুরুত্ব হ্রাস করে, ফলে মাছ জলের উপর ভেসে ওঠে। পক্ষান্তরে পটাকার পশ্চাৎ প্রকোষ্ঠ অবস্থিত রেটিয়া মিরাবিলিয়া নামক রক্তজালক অগ্রপ্রকোষ্ঠ থেকে ভালভের মাধ্যমে আগত গ্যাসকে শোষণ করলে মাছের দেহে আপেক্ষিক গুরুত্ব বৃদ্ধি পায়, ফলে মাছ জলের গভীরে ডুবতে পারে।
কোয়াসারভেট কি? ওপারিনের মধ্যে প্রোটিন যৌগগুলি উত্তপ্ত তরল স্যুপ থেকে পৃথক হয়ে একত্রীভূত হয়ে দ্বিতীয় যে দ্বিতীয় আবরণযুক্ত ও প্রোটিন, লিপিড ও কার্বোহাইড্রেট দ্বারা গঠিত কলয়েড জাতীয় পদার্থ গঠন করেছিল তাকে কোয়াসারভেট বলা হয়। এর থেকে আদিমতম কোষ বা প্রোটোসেল উৎপন্ন হয়েছিল। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো? ল্যামার্কের মতবাদ অনুসারে পরিবেশের প্রভাবে ব্যবহার ও অব্যবহারের মাধ্যমে যে বৈশিষ্ট্য অর্জিত হয় বা বংশানুক্রমে সঞ্চারিত হয় এবং জীবের অভিব্যক্তিতে সাহায্য করে, একে অর্জিত বৈশিষ্ট্যের বংশানু বংশানুসরণ বলে। এটি অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র নামে পরিচিত। মৌমাছিদের আদান প্রদানের যে কৌশল সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রশ্নটি যে আমাদের উত্তর কিন্তু আমরা আগের যে একটা বড় প্রশ্ন মৌমাছি সম্পর্কে আছে সেই উত্তরটি লিখলে কিন্তু আমাদের হয়ে যাবে। যোগ্যতমের বিবর্তন বলতে কী বোঝো? যোগ্যতম বলতে বোঝায় যে অনেকের মধ্যে যে যোগ্য এবং উদ্বর্তন হলো। জীবের জীবনে সংগ্রাম করে প্রাকৃতিক টিকে থাকা। ডারউইনের মতে যে সকল জীব প্রাকৃতিক সংগ্রাম করে প্রকরণ বা ভেদ সৃষ্টির মাধ্যমে পরিবেশে নিজের অস্তিত্ব বাঁচিয়ে বা টিকিয়ে রাখে তারা এসে প্রাকৃতিক নির্বাচিত হয়, আর যারা বাঁচতে না বাঁচতে পারে না তারা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যায়। ডারউইন একে যোগ্যতমের উদ্ভব বলেন। অভিযোজন কাকে বলে? ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কী কী অভিযোজন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? কোনো একটি নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার এবং বংশবৃদ্ধি করার জন্য জীবের যে গঠনগত, আচরণগত ও শারীরবৃত্তীয় স্থায়ী পরিবর্তন ঘটে তাকে অভিযোজন বলে। তাহলে বাষ্পমোচন হ্রাসের জন্য ক্যাকটাসের অভিযোজন। ক্যাকটাস সাধারণত মরুভূমির শুদ্ধ বালুকাময় পরিবেশে জন্মায়, তাই এদের জাঙ্গাল উদ্ভিদ বা জেরোফাইট বলে। উষ্ণ পরিবেশে বসবাসকারী ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য নিম্নলিখিত অভিযোজনগত বৈশিষ্ট্য পরিলক্ষিত করা যায়। এক নম্বর, বাষ্পমোচন হ্রাসের জন্য ক্যাকটাসের পাতাগুলি কাঁটায় রূপান্তরিত হয়। দু নম্বর হচ্ছে ক্যাকটাস পাতাগুলি পুরু কিউটিকল ও মোম জাতীয় ক্যাকটাসের কাণ্ড স্কুল স্থূল চ্যাপ্টা রসালো এবং সবুজ জল আবরণ আবরণে আবৃত থাকে। তিন নম্বরে বাষ্পমোচন রোধ করার জন্য পত্ররন্ধ্রের সংখ্যা কম হয় এবং পত্ররন্ধ্রগুলি পাতায় নিম্নত্বকের গভীরে অবস্থান করে। চার নম্বরে কাণ্ডের কোষে মিউসিলেজ জাতীয় পদার্থ থাকায় কাণ্ডের জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। কয়েকটি উদাহরণের সাহায্যে শিম্পাঞ্জিদের সমস্যা সমাধান সম্পর্কে আলোচনা করো। আফ্রিকা মহাদেশের ঘন অরণ্যে শিম্পাঞ্জিরা বসবাস করে। এদের বৈজ্ঞানিক নাম প্যান ট্রগ্লোডাইটস। শিম্পাঞ্জির দেহের আকৃতি ও প্রাকৃতিক প্রকৃতির সঙ্গে মানুষের দেহের প্রকৃতির কিছুটা সাদৃশ্য আছে। শিম্পাঞ্জির হাত বেশ লম্বা ও সরু। পায়ের পাতা লম্বা ধরনের। শিম্পাঞ্জির গাছে চড় চড়তে এবং গাছের শাখা প্রশাখার উপর দিয়ে চলাফেরা করতে খুবই পারদর্শী। এরা গাছের ডালে বাসা তৈরি করে রাত্রিবাস করে। এদের প্রিয় খাদ্য নানা রকমের ফলমূল, বাদাম, শাকসবজি, উই পোকা, ইঁদুর, ছোট ছোট পাখি ইত্যাদি। শিম্পাঞ্জিদের সমস্যা সমাধান। শিম্পাঞ্জিদের মধ্যে বিভিন্ন আচরণ লক্ষ্য করা যায়, যেমন এক নম্বর, এরা উই টিভির সন্ধান পেলে গাছের গাছের শাখা দিয়ে একটি লাঠির মতো দণ্ড তৈরি করে। এই দণ্ডের সূচালো প্রান্তটিকে উইয়ের টিভির মধ্যে ঢুকিয়ে দেয়। উই পোকাগুলি যখন লাঠি বেয়ে সরাসরিভাবে বাইরে বেরিয়ে আসে, শিম্পাঞ্জি তখন মহানন্দে তার ভোজন করে। দু নম্বর, এরা শক্ত কাঠ বা পাথরের টুকরোকে হাতুড়ি ও নেহাইয়ের মতো ব্যবহার করে বাদামের খোসা ছাড়ায়। শিম্পাঞ্জিরা কোনো পরজীবী দ্বারা আক্রান্ত হলে নিজেরাই বিশেষ ভেষজ উদ্ভিদ খুঁজে এনে ভক্ষণ করে, ফলে পরজীবীদের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পায়। জীবাশ্ম কাকে বলে? জীবাশ্মের গুরুত্ব লেখো। জীবাশ্ম দীর্ঘকাল যাবৎ ভূগর্ভে পাললিক শিলাস্তর চাপা পড়ে থাকা জীবের সমগ্র দেহ বা আংশিক দেহ বা ছাপকে জীবাশ্ম বলে। জীবাশ্ম সম্পর্কে বিজ্ঞানী প্রত্ন প্রত্নজীবিত বা পেলে পেলেন্টোলজি বলে। জীবাশ্মের গুরুত্ব: জীবাশ্ম অভিব্যক্তির প্রত্যক্ষ প্রমাণ হিসেবে কাজ করে। দু নম্বর, জীবাশ্ম আধুনিক যুগের জীবের পূর্বপুরুষদের অস্তিত্ব খুঁজে পেতে সাহায্য করে। তিন নম্বর, জীবাশ্ম প্রাণী বা উদ্ভিদের বয়স ও সৃষ্টির সময়কাল জানতে সাহায্য করে। জীবাশ্ম লুপ্ত প্রাণী ও উদ্ভিদের ভৌগোলিক বিস্তার জানতে সাহায্য করে। জীবাশ্ম দুটি ভিন্ন গোষ্ঠী প্রাণী বা উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষা করে। অধ্যয়ন এবং এক প্রকার জীব থেকে অপর প্রকার জীবের উৎপত্তি বিষয়ক ধারণা দিতে সাহায্য করে। অভিযোজন কাকে বলে? অভিযোজনের তিনটি গুরুত্ব লেখো। অভিযোজন হচ্ছে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার জন্য জীবদের গঠনগত, শারীরবৃত্তীয় এবং আচরণগত স্থায়ী পরিবর্তন যা বিবর্তন সাহায্য করে তাকে অভিযোজন বলে। অভিযোজনের গুরুত্ব বা উদ্দেশ্য: পরিবর্তনশীল পরিবেশে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। অভিযোজনের প্রকৃত পরিবেশকে সহজে অতিক্রম করতে সাহায্য করে। অভিযোজনগত এই অভিযোজন জীবকে আত্মরক্ষায় সাহায্য করে। তো আজকে আমি তোমাদের যে মাধ্যমিক বা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে নোটস করে নাও এবং খাতায় লিখে নাও। এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করে যাবে। এখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে তোমরা আমার সমস্ত ভিডিও তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।